এই যে আমরা চলে আসলাম কলাগাছি সুন্দরবন, কলাগাছি সুন্দরবন। এই আমরা এখন ট্রলার থেকে নামছি, সবাই আমরা হাঁটতে হাঁটতে দিকে ভেতর দিকে যাই, যে ট্রলারের ভেতর দিয়ে হাঁটো আম্মা, হাঁটো, সামনে হাঁটো। ট্রলার দিয়ে হাঁটতেছি আমরা এখন ভেতর দিকে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এই হলো কলাগাছি সুন্দরবন। এটা অনেক ভেতরে, আমাদের দুই আড়াই ঘন্টা লাগছে ভেতরে আসতে। আজকে একটু পর্যটক কম মনে হচ্ছে, যেহেতু জানি না আজকে শুক্রবার, আজকে শুক্রবারে চলে আসছি, পর্যটক অনেক কম আছে এর ভেতরে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আছি, অনেক আমরা আছি, অনেক এখানে আছি, দেখতে পাচ্ছেন আপনারা। কলাগাছি সুন্দরবন চলে আসছি। এই তো সুন্দরবনে পা রাখলাম এবারা। সুন্দরবন অপূর্ব সৌন্দর্যর প্রতীক হলো সুন্দরবন। হ্যাঁ, বানরগুলো খাওয়ার খাওয়ার জন্য খুব, হুম, এখানে প্রচুর পরিমাণে বানর আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো শালার বানর, আমার পাশে যেয়ে না যেন কামড় দেবে কিন্তু ওরা। হুম, না আপনি বলেন, সমস্যা নেই। হুম, ছোট্ট একটা বানর। ওই সে ইয়ে কই গাড়ি আলা কই? হ্যাঁ হ্যাঁ, একটা ছোট্ট বাচ্চা আমরা দেখতে পাচ্ছি বানরের কোলের ভিতরে বসে আছে, ছোট্ট একটা বানর। হ্যাঁ, ও দেখা যাচ্ছে ছোট্ট একটা বানর। বয়স বেশি দিন না, হয়তো কিছুদিন হয়েছে বাচ্চাটা। অনেক সুন্দর ফুটফুটে ছোট্ট ছোট্ট সোনা পাখি। না না, এখানে বার করলে হ্যাঁ,
না, এখন বাইর করলে পরে আমাকে কামড় দেবে।
আমি কাছে চলে যাবো।
হ্যাঁ, এখন সবাই আসে।
এখানে খাবার দোকান নিষেধ।
হ্যালো বানর, কাদা ফাটন।
ও একটা বানর খাবার খাওয়ার জন্য খুব, হ্যাঁ,
বানর কি?
বাদাম খাওয়া অবস্থা তারা।
সরিয়ে সরিয়ে এই একবার খাদ্যছে না এবারে। হুম, ছোট্ট বানর।
ও তো তো এটা বানরের বাচ্চা।
পরিবর্তন হয়েছে, আমি তিনবার আইসের ভিতরে অনেক পরিবর্তন হয়েছে, আগে সে দেখছি। আমরা এখন হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা এখন সুন্দরবনের ভিতরে, কলাগাছি সুন্দরবনের ভেতরে আছি।
আমি কিন্তু
হরিণ, ওখানে হরিণ আছে? ওই তো হরিণ কই? হ্যাঁ, অনেকগুলো হরিণ আছে ভিতরে, বন্য হরিণ,
খুব সুন্দর হরিণগুলো
অনেক সুন্দর হরিণ, যেহেতু বন এটা। এই সব বান্দরগুলো আমাদের পাশ পাশ আসতেছে।
আমাদের পিছে লেগে গেছে।
না, খাবার দাবার হাতে রাখি না, খাবার হাতে রাখলে কিন্তু ওরা কিন্তু ছাড়বে না বাবা। হুম, একবার খাবার দেখলে কিন্তু তোমার পা ছাড়বে না।
খাবার দেখি আমাকে
এই যে বান্দরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হলো খাবার যদি একবার দেখে তাহলে আর সে রক্ষা নেই। ভাই ওইদিকে কিছু নেই, এইদিকে আছে কটা হরিণ আছে ওইখানে।
আনতেছে আনতেছে, পরের বোটে আনতেছে।
উঠবো। এই পার্কের এই যে সুন্দরবনের ভেতরে মূল যে পয়েন্টটা হলো হলো এই যে টাওয়ারটা। আর টাওয়ারটার উপরে উঠলে পুরো বনটা আপনি একেবারে দেখতে পাবেন। আর এর ভিতরে একটা কুমির আছে, কয়টা কুমির এখন দেখা যাচ্ছে কিনা জানি না। হুম, এখানে কয়টা বান্দর দেখতে পাচ্ছি আমরা, ছোট কটা বান্দর।
হে বান্দর, তুই কি করছিস? তুই কি রাজা?
হুম, এই দেখো ছোট কটা বান্দর আছে।
ওই রাজার মতন বসে আছে, রাজার মতন বসে আছে।
হুম, আমরা এবার উঠবো হলো টাওয়ারের উপরে।
এরকম টাওয়ার।
টাওয়ারে উঠবো, টাওয়ারটি পুরো বনটা আমরা দেখবো। আমি যখন আগের বার আসছিলাম এখানে।
Crocodile tower.
Crocodile tower কয়তলা? আহ, তিনতলা টাওয়ার।
দেখলাম বান
দেখি টাওয়ারে উঠি আমরা এবং আপনাদেরকে ভেতরটা দেখাই।
আজকে
হুম, সুন্দরবন।
বানরই আছে।
হুম
ওই দেখো, সেটা সেটা ওটা খুব কাগজ।
ও কি ভাই, এইসব কি আপনি?
আব্বু এখানে যাও।
এ আরাদ ভাই ভিডিও করতে যান তো ওঠেন। আরাদ ভাই রুমানে ভিডিও করতে
কালো কালো আগে ধরি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন সুন্দরবনের ভিতরে গহীন জঙ্গলের ভিতরে একটা টাওয়ার আছে, সে টাওয়ারের উপর থেকে আপনাদেরকে টোটাল দেখাচ্ছি ভিডিওটা। শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, অসুন্দর, অনেক একটা সুন্দর দেখা যাচ্ছে লুকিংটা, অনেক সুন্দর একটা জায়গা। এই তো সালেহা, আমার নামের প্রায় পাশাপাশি সালেহা সুজন খেজুর সালে নাকি খেজুর ডাঙ্গা। হুম, খুব সুন্দর একটা বানর আছে।
হুম হুম আরেকটা ওইভাবে তুলে দিই। ও আমারটা ডাইরেক্ট পাশে যাবে।
নাও নাও।
তুমি একটা একটা ভয় তো
হ্যালো গাইস, আমরা এখন সুন্দরবনের ভেতরে আছি। আমি আর নুসরাত আমরা সুন্দরবনে ঘুরতে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা টাওয়ার এখানে করা আছে। হ্যাঁ, আমরা দুজন এখন আছি উঁচু একটা টাওয়ারের উপর, আর এই উঁচু থেকে আমরা অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছি টোটাল সুন্দরবনটা। সুন্দরবনের যে উপরের দৃশ্যটা, এই উপরের দৃশ্যটা আমরা এই টাওয়ারের উপর থেকে আমরা দেখতে পাচ্ছি।
আর বাতাসও লাগছে।
আমরা দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ এর ভিতরে। তো প্রকৃতির যে সৌন্দর্য, এই সৌন্দর্য কখনো কিন্তু পার্কে গিয়ে হয় না। পার্কে কোনো যে কোনো পর্যটক কেন্দ্রে যান না কেন, যে প্রকৃতির সৌন্দর্য, আল্লাহর যে এত সুন্দর একটা সাতক্ষীরা, খুলনা এবং বাগেরহাট জেলাকে যে বন্দি আল্লাহ বাংলাদেশের এই জেলাগুলোকে মায়ের কোল করে আঁকড়ে রাখছে, এরকম একটা সুন্দর জায়গা যা না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো তো আমরা দেখুন অনেক সুন্দর, উপর থেকে ভিউটা অনেক ভালো লাগছে আমার। চলো। হুম,
জোয়ার আসলে পানিও।
आँखें खुली हो यार बंद दीदार उनका होता। কনে এ দেখো কেওড়া গাছ দেখো এখানে, এই যে বড় কেওড়া গাছ দেখিস, বড় বড় কেওড়া গাছ এগুলো।
মনে হচ্ছে আমি গাছে উঠি একটা
হুম, এগুলো ছোট ছোট হয়ে দেখিস।
একদম মিষ্টি মিষ্টি আমার মতন কেউ
বান্দরের ভিতরে কি খায় ওরা?
খাদ্য আলাদা আছে।
এটা বাম দিক ধর না, বাম দিক কি বানিয়ে দেখিনি এখন, বাম দিক কি বানিয়ে থাকে? ও বাম দিকে হলো ওই টাওয়ার ওইখানে যায়। হুম, বিড়ি খা দাও। এদের জন্য মানে খাবার আনা বন্ধ করে দে। এই খাবার লাল আর সুবিধা, খাবার এদের খাদ্য দেওয়া যায়।
বিড়ি কই কি বাবা যশোর ফলিঘাট।
এদের খাওয়া আছে না, খাওয়া আনা বন্ধ করে দিচ্ছে। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন কলাগাছি থেকে চলে যাচ্ছি। তো আজকে যেহেতু শুক্রবার, পর্যটক প্রচুর পরিমাণে কম, আজকে পর্যটকই নেই বললেই চলে। তবে আমি আগে একবার আসছিলাম তো প্রচুর পরিমাণে বান্দর ছিল এখানে। আজ এখানে বান্দর দেখছি না, বান্দর অনেকগুলা কম বান্দর এবং পর্যটক কম। বানর, ছোট ছোট বান্দর, বানর অনেক কিছু হুম আছে ভিতরে। এই খাবার লাইনে কিন্তু।
প্রচন্ড রোদ এখানে।
ঠিকই ধরবে,
হুম,
কি করি ওই ব্যাগের মধ্যে ভরবে, তারপরে বোঝে।
ওই একজন খাবার দিলি আর কিন্তু পাস হবে না তার, টানো নেই।
কিরম
সেই জন্য তো ট্রলারটা ঘুরলাম বুঝছো,
ওই জন্য শুধু নদী দেখো।
এই জন্য ট্রলারটা ঘুরলাম ওই কারণে তোমাদের দেখানোর জন্য।
অদ্ভুত অদ্ভুত গাছ।
হুম, এটা হলো কেওড়া গাছ, কেওড়া বাগান, কেওড়া গাছ।
মনে হচ্ছে লাভ দেওয়া বলে।
কই
ওই যে
কই ওরে ওরা ওরা কই না, সাথে আমরা পাকামো করি না একদম, পাকামো করলে কিন্তু সময় নেই আমাদের। ওই যে তোর আনতে ইচ্ছা করে না তোর কোনো জায়গায় গেলে। হ্যাঁ, টিভি দেখো বসে বসে।
তারপর এসে কি করছে? হাঁটতে পারবে না, কত হাঁটতে তারপর আমি একটা কোনো ঝামেলা,
হুম, না কোনো ঝামেলা কোনো নেই।
হয়েছে দুজন
কেন চার্জ না সত্তর না আশি বছর ছিল। গাছ দিচ্ছে কি বড় গাছ।
না এখানটা ভালো
ও এই জায়গাটা খুব সুন্দর করে যায় এখানে দেখছে এই গাছ কেটে কেটে। হুম, আজকে লোকজন কম, আজকে লোকজন নেই, ভালোই। আমরা কজন রয়েছি। হুম,
এইখানটা ভালো।
এই করে বেটা কামড়ে বলো।
কিভাবে?
যাই না আমরা তোমার যে আমারও নিয়ে রেনেসি যা।
হ্যাঁ, আমাদের বস আসতেছে, হাঁটতে হাঁটতে আরো আরো পিছোচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের বস।
আলামিন করে। হ্যাঁ।
কথা শোনে
হাবিব কই?
স্কুল বোর্ড আসলে ভালো ছিল, তাই না? হ্যাঁ।